মারে দেখ, মারে দেখ, মারে মারে দেখ।
ভাই ভাই দে দে দে।
রাজপথ ছাড়ি নাই, এইসব পিছনে। সবাই ক্লিয়ার দেন, ক্লিয়ার দেন, সব ক্লিয়ার দেন, সব ক্লিয়ার দেন, ক্লিয়ার দেন, সব ক্লিয়ার দেন।
জোরে চালান, জোরে চালান, জোরে চালান, জোরে আসেন, জোরে আসেন।
ভাই গাড়ি টানবেন আপনি,
গাড়ি টানবেন।
টাকা সাইড করেন না।
সব ঠিক আছে, একটু আগান, আপনি
আরে ভাই মেলা।
সামনে ক্লিয়ার। সামনে আগান, সামনে আগান। রকি রকি সরা দিও, সরা দিও। আগান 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 আগান।
জোরে দেন, জোরে দেন, জোরে দেন, জোরে দেন, সামনে বাধা দিবেন না। জোরে দেন, জোরে দেন, সামনে সামনে ক্লিয়ার দেন, জোরে দেন। সামনে জোরে দেন, সামনে জোরে।
সামনে আগান।
ভাই ভাই প্লিজ প্লিজ ভাইয়া দ্রুত পিছন, দ্রুত পিছন, দ্রুত পিছন, দ্রুত পিছন।
আপনারা তিনজনের জন্য লেট হচ্ছে ভাই, বুঝছেন?
আমি পাশে আসলাম।
ভাই জোরে আগাইলে জোরে আসবে, আমরা জোরে আগাই, আমরা জোরে আগাই, আমরা জোরে আগাই, আমরা জোরে আগাই।
সেই দলের যে কোন্দল ছিল হাবিব আজকে ফারুক আহমেদের ডাকে হাজারো মানুষ আমাদের
জোরে আগান, জোরে আগান,
আরে চাপেন না ভাই, চাপেন তো।
সামনে আগান।
ফারুক আহমেদ খান, আপনি আমার লোক হয়ে আমার সাথে
ভাইয়া যত দ্রুত সবাই মিশাবো তত গাড়ি ইন করবে।
ফারুক আহমেদের ডাকে হাজারো মানুষ সাড়া দিয়েছেন। হয়তো আমাদের দলের
সমস্যা হচ্ছে।
গেট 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 লুৎফর ভাই গেট।
রাজপথ দখল নিলাম মাছপাড়ার পক্ষ থেকে, মাছপাড়ার বাসী বিএনপির ঘাটি, হাবিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাইয়ের কিছু হলে অ্যাকশন টু অ্যাকশন, হাবিব ভাইয়ের অ্যাকশন, ফারুক ভাইয়ের অ্যাকশন, রুহুল ভাইয়ের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। Habib ভাইকে কথা দিলাম, রাজপথ দখল নিলাম, ফারুক ভাইকে কথা দিলাম, রাজপথ দখল নিলাম। অ্যাকশন টু অ্যাকশন, হাবিব ভাইয়ের অ্যাকশন। মাছপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাছপাড়ার মাটি, ফারুক ভাই ভয় নাই, ফারুক ভাইয়ের কিছু হলে ফারুক ভাই ভয় নাই। হাবিব ভাইকে কথা দিলাম। মঞ্চ থেকে সব নামি যান, মঞ্চ থেকে নামি যান, আমাদের নেতাদের আসছেন, মঞ্চ থেকে সবাই নামি যান। ছাদে যারা উঠতেছেন, ছাদে যারা উঠতেছেন সাবধান হবেন। মঞ্চ ক্লিয়ার করেন, মঞ্চ থেকে আমাদের নেতা এলাকারা সব নামি যান, সিনিয়র বাদে সব নামি যান, মাঠে থেকে মঞ্চ থেকে সিনিয়র বাদে সব নেমে যান, সবাই নেমে যান। হাবিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাই কিছু হলে অ্যাকশন টু অ্যাকশন। হাবিব ভাইকে কথা দিলাম, রাজপথ দখল নিলাম, ফারুক ভাইকে কথা দিলাম, রাজপথ দখল নিলাম। মাছপাড়ার পক্ষ থেকে মঞ্চ থেকে সব নিবেদন, মঞ্চ থেকে আমাদের নেতা সব নিবেদন, সিনিয়র নেতৃবৃন্দ সবাই নেমে যান, মঞ্চ থেকে আমাদের নেতৃবৃন্দ ভাবে সবাই নেমে যান, দয়া করে নেমে যান। মঞ্চ থেকে আমাদের নেতৃবৃন্দ ছাড়া সবাই নেমে যান, সবাই নেমে যান, মঞ্চটা খালি করেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের মাঝে এইমাত্র পাবনা জেলা বিএনপির আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জননেতা জনাব হাবিবুল হাবিব ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই বাজারে ঘাটে না থেকে সবাই আমাদের জনসভায় যোগ দিন এবং আপনারা সবাই জিয়ার সৈনিক হিসেবে রাস্তায় না থেকে মাঠ পরিপূর্ণ করে ছাদ আছে, ছাদে উঠুন, রাস্তা ঘেরা করুন, হাবিব ভাইকে দেখিয়ে দিন মাছপাড়া বিএনপি অতি শক্তিশালী এখনো আছে। সাথী বন্ধুরা, হাতে ব্যানার সন্ধিকরণ, পতাকা সন্ধিকরণ, ব্যানারগুলো সন্ধিকরণ।
হাবিব ভাইকে আমরা কতটা ভালোবাসি, হাবিব ভাই আজকে দেখবে। এই দেশ, সেই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ। হাবিব ভাই ভয় নাই,
এই মহিলারা আছে, এই মহিলা আছে,
রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। হাবিব ভাইকে কথা দিলাম, রাজপথ দখল দিলাম, ফারুক ভাইকে কথা দিলাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। Action to action, Habib ভাইয়ের অ্যাকশন।
ব্যানার দেখা যাচ্ছে না,
মাইক্রোফোন তো উপরে আছে, উপরে মাইক্রোফোন আছে, কর্ডলেস আছে উপরে, ওটা লাগেন না।
মাছপাড়ার একটা লোক
Hello check, hello hello check check, hello hello check, hello hello. মঞ্চে আমাদের গেস্ট বাদে আপনারা সবাই নেমে যান। আমাদের গেস্ট বাদে যারা আছেন সবাই দয়া করে নেমে যান। এখন আদান করবে, আপনি সবাই আমাদের গেস্ট বাদে যারা আছেন সবাই নেমে যান, সবাই নেমে যান।
যারা যিনারা মাছপাড়া যে সকল নেতৃবৃন্দ এখনো মঞ্চে আছেন, আমি বলছি এই হারুন, এই মাছপাড়ার কেউ মঞ্চে থাকবে না, মাছপাড়ার সবাই মঞ্চের নিচে থাকবে। সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নেতা পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল সালাম মুন্টু উপস্থিত হয়েছেন। পাবনা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুল হক বাবু সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত আছেন পাবনা জেলা বিএনপির প্রবীণ নেতা জনাব মির্জা আজিজুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন। এছাড়াও আটঘরিয়া এবং ঈশ্বরদীর হাবিব ভাই সফর সঙ্গে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে আটঘরিয়া উপজেলা বিএনপি, বাংলাদেশ জাতীয় দল মাজপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং মাছপাড়া সর্বসাধারণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, যেহেতু সময় সংকীর্ণ, শুধু কোরআন তেলাওয়াত করেই হাবিব ভাইয়ের বক্তৃতার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ হবে। এই সবাই একটু আচ্ছা, এখন আমি এই সবাই একটু চুপ করেন। হ্যাঁ, আমি একটু কথা বলবো। মাছপাড়ার বিএনপি ফারুক চেয়ারম্যান নেতৃত্বে, রুহুল আমিন সর্দারের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে কিনা দুই হাত তুলে। আপনারা এখানে কোন আওয়ামী লীগের লোক আছেন? কোন বহিরাগত আছেন? মাছপাড়ার ফারুক চেয়ারম্যানকে আপনি 11,000 ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আগামী দিনেও হাবিবুর রহমান হাবিবের নির্দেশনায় শুধু মাছপাড়া নয়, আটঘরিয়া উপজেলা বিএনপি আমরা ঐক্যবদ্ধ করবো ইনশাআল্লাহ। এবং মাছপাড়া ইউনিয়ন বিএনপি আওয়ামী লীগের ঘাঁটি ছিল, সেই ঘাঁটি থেকে এখন মাছপাড়াকে বিএনপির ঘাঁটিতে আমরা রূপান্তরিত করেছে। এখানে বেশি কথা বলার নয়, আমাদের প্রিয় নেতা।